দর্শক পাগলা গরু কত হইলো? পাগলা কত? এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। আই হায় ভাই, কি অবস্থা! হাটের পরিস্থিতি কিরকম দেখতেছেন?
ভালো, সকাল থেকে একটু দাম বেশি ছিল, এখন একটু কম পড়ছে, কিছুটা কম হচ্ছে।
মানে দাম কিরকম? কিছুটা কম হচ্ছে
বিকাল নাগাদ আশা করি আর একটু কমবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি কত হইলো?
তিন তিন ভাই তিন
তিন লক্ষ। মাশাল্লাহ, সুঠাম দেহের সেই একটা গরু তিন লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
তিন লাখ টাকা।
ভাই কত হইলো?
এক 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 ভাই,
এক লক্ষ। মাশাল্লাহ, এক লক্ষ টাকা সুন্দর বিক্রি হয়ে গেল। এক লক্ষ সত্তর হাজার টাকা। মাশাল্লাহ, সুন্দর গরু। আর একটা ছোট গরু আসছে। ভাই কত হইলো?
চুরাশি হাজার।
চুরাশি হাজার। মাশাল্লাহ, শান্তটা গরু নাকি ভাই একাই নিয়ে যাচ্ছেন? এক লাখ এক হাজার। ভাইয়া কত হইলো?
ভাই আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ।
এস বলা উচিত না আবার তাও।
গরু কিনে ঠিক আছে ভাই। কত হয়েছে ভাই?
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ।
ষাট হাজার, ষাট হাজার,
ষাট হাজার। ভাই কত হয়েছে এটা?
এক ছাব্বিশ,
এক লক্ষ ছাব্বিশ। মাশাল্লাহ। কত হইলো আঙ্কেল এটা? এক লক্ষ এক লক্ষ এক লক্ষ বাহান্ন, বাহান্ন হাজার টাকা। এক লক্ষ বাহান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। ভাইয়া কত হইলো? সত্তর, সত্তর। এক লক্ষ সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়। কাকা কত হইলো?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকায় সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।
এক ষোলো,
এক লক্ষ ষোলো হাজার টাকায়। আর একটি লাল গরু কত হইলো কাকা? দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ। চোদ্দ হাজার। আর গরুটা এক লক্ষ পনেরো হাজার। মাশাল্লাহ। কত হইলো ভাইয়া? এক লক্ষ সতেরো হাজার টাকা। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ সতেরো হাজার টাকায়। এক লক্ষ সতেরো হাজার টাকায় টাকায় মাশাল্লাহ, সুন্দর একটি গরু ছিয়াশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল একশো ফিট গরুর হাট থেকে। কাকা কত হয়েছে?
সাতষট্টি,
এক লক্ষ সাতষট্টি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা একশো ফিট গরুর থেকে। আরো দুইটি একটি গরু আসতেছে। ভাই কত হয়েছে?
এক তিন,
এক তিন, এক লক্ষ তিন হাজার। কত হইলো? এক লাখ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। কত হয়েছে কাকা? উচিত দাম জানাতে পারলাম না। প্রথমটি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। পরবর্তী একটি বাঘের মতো গরু আসছে, আমরা যদি একটু দাম জানানোর চেষ্টা করি। কত হইলো কাকা?
আটাশি।
সাতাশি হাজার টাকা। মাশাল্লাহ, এটা সুন্দর গরু, সাতাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত হইলো কাকা?
উনচল্লিশ, এক লাখ উনচল্লিশ, এক লাখ চল্লিশ।
কত? এক লাখ উনচল্লিশ হাজার। কত হইলো ভাই? পঁচাশি, পঁচাশি হাজার। ভাই কত হইলো? পঁচানব্বই হাজার টাকায়। মাশাল্লাহ, একটি গরু বিক্রি হয়ে গেল পঁচানব্বই হাজার টাকায়। কত হইলো ভাইয়া? এক দশ, এক দশ, এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দর্শক আরো একটি গরু আসছে, একটু দাম জান। আঙ্কেল কত হইলো?
এক লাখ সাড়ে বারো।
এক লাখ সাড়ে বারো, এক লাখ সাড়ে বারো, এক লাখ কত হইলো?
এক লাখ সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার মাশাআল্লাহ, লাল রঙের একটি গরু। আর একটি কাকা কত হয়েছে এটা?
উনিশ।
এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকা। কাকা আঙ্কেল কত হয়েছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল কালো একটি গরু। কত হইলো ভাই? কত আঙ্কেল কত হইলো?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কত হইলো? এক লক্ষ উনিশ হাজার টাকা। দর্শক আর একটি গরু আসছে, ভাই কত হইলো?
একশো সাত।
একশো সাত, এক লক্ষ সাত হাজার টাকা। বাহাত্তর, বাহাত্তর।
কত?
দর্শক বড় একটি গরু আসছে, একটু দাম জানার চেষ্টা করি। বড় গরুটির দাম কত? কত হইলো ভাই?
এক নব্বই।
এক নব্বই মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কত হয়েছে?
এক সতেরো ভাইয়া।
এক লক্ষ সতেরো। পরবর্তী গরুটি এক লক্ষ সতেরো।
বড় গরু দেখেন, বড় গরু।
কত হইলো ভাইয়া? কত হইলো? এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। দর্শক এটি গরু আসছে, জানার চেষ্টা করি গরুটির দাম। আঙ্কেল কত হয়েছে?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একটি সাদা রঙের গরু বিক্রি হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও রানী দাঁড়াও।
আমার
ভাই কত হয়েছে? ভাই কত হইলো? আরে আঙ্কেল কত হইলো?
এক উনসত্তর।
এক উনসত্তর,
এক এক চল্লিশ।
এক চল্লিশ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক একুশ।
এক একুশ, এক লক্ষ একুশ হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল রঙের গরু। কত হয়েছে ভাই?
এক পঁচিশ।
এক পঁচিশ মাশাআল্লাহ। গরু কাকা কত হয়েছে? বিরাশি। আর এটা কত? এটা কত কাকা? বাবা রে আহত করে দিল।
সাহস কত দেখছেন?
লক্ষ পঁয়ত্রিশ মাশাআল্লাহ। তিরাশি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু। চব্বিশ, এক চব্বিশ মাশাআল্লাহ। বড় গরু দাম জানার চেষ্টা করবো। আঙ্কেল কত হইলো? কত?
এক আটাত্তর।
এক আটাত্তর মাশাআল্লাহ। কত হইলো ভাই? ভাই কত হইলো? দর্শক জানাতে পারলাম না গরুটির দাম, আমরা পরবর্তীতে। কত হয়েছে ভাই?
দুইশো দুইশো।
দুই লক্ষ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা।
কত হইলো ভাই?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার মাশাল্লাহ। কত হইলো ভাই এটা?
একশো পাঁচ। একশো পাঁচ।
একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার। কিরকম দামে বিক্রি হলো দর্শক, কিরকম দামে বিক্রি হলো? কত হইলো ভাই?
দুশো বিশ মামা।
দুই লক্ষ বিশ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আর একটি গরু আসছে, আমরা একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই কত হয়েছে ভাই? কত হইলো?
দুই লাখ চল্লিশ জোড়া।
জোড়া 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 দুই লক্ষ চল্লিশ, জোড়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাইয়া কত হইলো?
বিশ বিশ।
এক লক্ষ বিশ মাশাল্লাহ।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই সুন্দর হয়েছে মাশাল্লাহ।